Hello বন্ধুরা, কেমন আছো সবাই? ঘর ছাড়ার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে থাকছে আমরা উত্তরকাশী থেকে কিভাবে উখিমঠের ওমকারেশ্বর মন্দির দর্শন করলাম এবং পাবলিক শেয়ারের মাধ্যমে গিয়ে পৌঁছালাম রাশি গ্রামে। আজকের দিনটা শুরু করলাম চা দিয়ে। এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা গঙ্গোত্রী কভার করে এসে নাইট স্টে করেছিলাম উত্তরকাশীতে। এখন আছি উত্তরকাশীতে।
বাস পারফেক্ট ছটা পাঁচেই ছাড়ছে। আমি একদম লাস্ট সিট পেয়েছি। চলো এগানো যাক।
এই যাত্রাপথের সৌন্দর্য সত্যি মুগ্ধকর। এখন আমি যাচ্ছি উত্তরকাশী থেকে শ্রীনগর বাসে করে। এই বাসের ভাড়া পড়েছিল প্রতি জন পিছু তিনশো কুড়ি টাকা। আজ আমার উদ্দেশ্য যে কোনোভাবে উখিমঠ কভার করে রাশি ভিলেজে পৌঁছানো।
আমরা এসে পৌঁছালাম শ্রীনগর। এখান থেকে শেয়ার ধরে যাব হয় রুদ্রপ্রয়াগ অথবা উখিমঠ। তো দেখা যাক কখন গিয়ে পৌঁছায়। চলো দেখা।
এরপর আমরা শ্রীনগরের লাঞ্চ কমপ্লিট করি, তারপর ডাইরেক্ট শেয়ার গাড়ি পেয়ে যাই। এখান থেকে যাচ্ছি আমরা উখিমঠে।
আমরা পৌঁছালাম উখিমঠ। এখান থেকে ওমকারেশ্বর মন্দির দর্শন করব, তারপর টিফিন করব, তারপর কোথায় যাই দেখা যাক।
উখিমঠের ওমকারেশ্বর মন্দিরটা মেন স্ট্যান্ড থেকে প্রায় দশ মিনিট দূরে অবস্থিত। ওই দূরে দেখতে পাচ্ছ, ওটা হলো ওমকারেশ্বর মন্দির। চলো যাওয়া যাক। মন্দিরে প্রবেশ করার আগে ডান দিকে দেখবে কয়েকটা দোকান আছে যেখানে পূজার ডালি বিক্রি হচ্ছে। অনুপদা পূজার ডালি কিনলো এবং আমরা পৌঁছে গেলাম উখিমঠের ওমকারেশ্বর মন্দিরের সামনে। এটা হলো মন্দিরে প্রবেশ করার মূল গেট। গেটটা খুব সুন্দর কারুকার্য করা। এখানেই আমরা জুতো খুলে মন্দিরে প্রবেশ করলাম। এখানে এসে দেখবে ঠিক ডান দিকে একটা কল আছে, সেই কলে নিজের পা এবং হাত ধুয়ে তবে তুমি মন্দিরে উঠতে পারবে। এটাই এখানকার নিয়ম। আমরাও সেই নিয়ম ফলো করলাম। এটা দেখতে পাচ্ছ, এটা হলো ওমকারেশ্বর মন্দির, তার অপোজিটেই আছে এদের কার্যালয়।
আমি এসে পৌঁছালাম উখিমঠের ওমকারেশ্বর মন্দির। উখিমঠ হলো উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলার একটি ছোট্ট শহর, যা রুদ্রপ্রয়াগ থেকে প্রায় একচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই উখিমঠ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তেরোশো এগারো মিটার উচ্চতায় অবস্থিত। আর উখিমঠের বিখ্যাত মন্দির হলো এই ওমকারেশ্বর মন্দির। এখানে বাবা কেদারনাথ এবং মদমহেশ্বরের শীতকালে পূজিত করা হয়। সারা শীতকাল যখন কেদারের কপাট এবং মদমহেশ্বরের কপাট বন্ধ হয়ে যায়, তখন এই এখানে ওনাদের এনে পূজিত করা হয়। পুরো ছ মাস ওনারা এখানে পূজিত হয়। তোমরা যদি শীতকালে আসো তবে অবশ্যই কেদার বাবা এবং মদমহেশ্বরের এখানে দর্শন পাবে।
এখানে উখিমঠের প্রধান বা অধিপতি দেবতা হলো এই ওমকারেশ্বর মন্দির। চলো তোমাদের মন্দির দর্শন করায়। তার আগে এই উখিমঠের দুটো নাম আছে, একটা হলো উখিমঠ আর একটা হলো উষামঠ। উষামঠ কেন নাম হয়েছে শুনতে থাকো।
হিন্দু পৌরাণিক কাহিনী অনুযায়ী বলা হয়, এখানে বাণাসুরের মেয়ে উষার সঙ্গে কৃষ্ণের নাতি অনিরুদ্ধের বিবাহ হয়েছিল। তাই সেই সময় ওই উষার নাম অনুসারে এই মন্দিরের নাম হয়েছিল উষামঠ।
বন্ধুরা, মন্দিরের সামনে আছে উখিমঠে, কিন্তু ভেতরে ফটোগ্রাফি বা ভিডিও অ্যালাউ নয়, সেই জন্য ভিডিওটা বন্ধ করছি।
কিংবদন্তি অনুসারে মহারাজ মান্ধাতা নিজে এক পায়ে দাঁড়িয়ে দীর্ঘ বারো বছর ধরে মহাদেব শিবের এখানে পুজো করেছিলেন। তখন মহাদেব শিব রাজা মান্ধাতার পুজোয় মুগ্ধ হয়ে ওমকার রূপে আবির্ভূত হয়। তখন থেকেই এই মন্দিরের নাম হয় ওমকারেশ্বর মন্দির। এই মন্দির প্রতিদিনই সকাল পাঁচটায় খোলা হয় এবং রাত্রি নটায় বন্ধ করা হয়। তো আমি আশা করব তোমরা অবশ্যই নিজেরা এসে এই মন্দির দর্শন করবে।
এটা হলো ওমকারেশ্বর মন্দির, আর কেদার বাবা আর মদমহেশ্বর বাবাকে এখানে পূজিত করা।
এটাই হলো কেদার বাবা এবং মদমহেশ্বর বাবার শীতকালীন বাসস্থান। এই ভেতরের থেকে একটু বাঁদিকে যেতে হবে। সামনে গেলেই দুটো রুম আছে। একটা রুম দেখলাম টোটালি লক করা আছে, আর তার পাশে একটা রুম দেখলাম খোলা আছে। ওই রুমে এই যে দেখছো বিভিন্ন দেবদেবীর মূর্তি করা আছে। এই ভেতরের ভিউটা খুব সুন্দর লাগছিল। ওপরটা ফাঁকা আর নিচেটা দেখলাম অনেক খুচরো পয়সা পড়ে আছে। এই নিচের দৃশ্য তোমরা দেখে নাও। এগুলো দর্শন করে আমরা চললাম উখিমঠ স্ট্যান্ডের উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা ওমকারেশ্বর মন্দিরে পুজো দেওয়ার পর একটা দোকানে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করতে করতেই সন্ধে হয়ে গেল। তো এখন আমাদের উদ্দেশ্য এখান থেকে যে কোনোভাবে রাশিগ্রামে গিয়ে পৌঁছানো। এই ডান দিকে যে গাড়িগুলো দেখতে পাচ্ছ ওগুলোই হলো শেয়ার গাড়ি।
উখিমঠ থেকে এখন যাব রাশিগ্রামে। রাশিগ্রামে যেহেতু আমরা চারজন আছি, সেই জন্য ভাড়া প্রতিজন পিছু দেড়শো টাকা করে। তো রাশিগ্রামে যাই, এবার কোন রুমে থাকছি তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। চলো। ফাইনালি ঘড়িতে বাজে আটটা সাত, আমরা এসে পৌঁছালাম রাশি ভিলেজে। অনুপদা পে করছে, আমি ব্যাগপত্র বের করি, তারপর এই হোটেলেই থাকছি। এটার ডিটেলস তোমাদের পরে দেখাচ্ছি।
প্রথমেই আমরা রুম দেখতে গেলাম। এই রুমটা যে দেখানো হচ্ছে এটা হলো টু বেডের রুম। রুমটায় দেখলাম ইনভার্টার আছে, আর এটা হলো বেড, তার পাশেই ছিল বাথরুম। চলো বাথরুমটা দেখিয়ে আনি। বাথরুমটায় দেখলাম ওয়েস্টার্ন প্যান মানে কোমোট আছে এবং স্নানের জন্য গিজারও আছে। তো আমরা এই হোটেলেই এসে উঠেছি। এই হোটেলের নাম হলো বুরোশ ট্যুরিস্ট লজ। এটার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা এলে আগে থেকে বুক করতে পারো। আমরা যেই রুমটায় ছিলাম সেই রুমের ভাড়া নিয়েছিল আটশো টাকা। এবার নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন জাগছে যে আমরা রাশি ভিলেজে এলামটা কেন? অ্যাকচুয়ালি আমরা মদমহেশ্বর ট্রেক করতে চলেছি আগামীকাল, সেই জন্য আমরা এসে পৌঁছালাম রাশি ভিলেজে। সুতরাং তোমরা এর পরের পর্বে দেখতে চলেছ আমাদের রাশি ভিলেজ থেকে মদমহেশ্বরের যাত্রা।
আর সারাদিন ট্রাভেল করে আমরা খুবই টায়ার্ড হয়ে পড়েছিলাম, তাই একটু তাড়াতাড়ি রাতের ডিনারটা সেরে নিলাম, কারণ আগামীকাল থেকে আবার শুরু হবে ট্রেকিং।
ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটি ব্লগ।